ব্রেকফাস্ট তো বন্ধুরা অনেক রকম খেয়েছেন, আজ আপনাদের একদম ভিন্ন স্বাদের একটি হেলদি টেস্টি ব্রেকফাস্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ ব্রেকফাস্টটা একটু ভিন্ন ধরনের। এটা আপনারা সকালের জলখাবার বা ডিনার রেসিপিও রাখতে পারেন বা স্কুলের টিফিন বক্স, অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। একদম ইজি কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যকর একটি খাবার, আর এতটা সফট যে কোনো বয়সের লোকেরা কিন্তু এটা খেতে পারে, কারোর কোনো গ্যাস অম্বল কোনো কিছুই হবে না। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভীষণ টেস্টি, ভীষণ নরম, ভীষণ তুলতুলে। আর এই ব্রেকফাস্টটা তৈরি করতে কি কি লাগবে চলুন দেখা যাক। প্রথমে এখানে আমি নেব 200 গ্রাম সুজি। সুজি আমাদের সবার বাড়িতেই থাকে। নেব এখানে 100 গ্রাম মতো, সরি 50 গ্রাম মতো বেসন নেব। বেসন নেব 50 গ্রাম, আর টক দই নেব 150 গ্রাম মতো। এইবার এই বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো 100 গ্রাম মতো। জল দিয়ে এইবার ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। এই চারটে উপকরণ ভালোভাবে মিক্সড করে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তাহলে কি হবে, বেসন আর যে সুজিটা আছে এটা খুব সুন্দরভাবে এই দই আর জলের সংমিশ্রণে খুব সুন্দরভাবে ভিজে একদম মানে নরম হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে আমি 1 ঘন্টা রেখে দেব। এইবার কিছু উপকরণ অ্যাড করতে হবে, তার জন্য দেখুন 1 ঘন্টা পরে আমি ফিরে এলাম। এখানে একটু আমি মাখিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। আর এই ফ্লেভারটা না দারুণ লাগে। এইবার আমি এখানে কি নেব, কিছুটা নিয়েছি একটা শসা গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের আম, বড় সাইজের শসা, অনেকটা পরিমাণ আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা কুচি, এই সমস্ত উপকরণ এর মধ্যে দেব। হ্যাঁ বন্ধুরা, শসা তো আমাদের ওয়েট লস করতে, গ্যাস অম্বল কমাতে ভীষণ উপকারী, কাঁচা আমটাও তাই। আর এই কাঁচা আমের ফ্লেভারটা আর টক টক এতটা টেস্টি লাগে, মানে এই ব্রেকফাস্টটা কি বলবো। হঠাৎ করে এটা আমি রাতে করেছিলাম ডিনার রেসিপির জন্য, হঠাৎ করে ভিন্ন রকমের কিছু খেতে ইচ্ছা করছে, তা ঘরে সব কিছুই ছিল, তা আমি ভাবলাম এই রেসিপিটা করা যেতে পারে, এটা আমরা ব্রেকফাস্টে বা ডিনারেও রাখতে পারি। এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন।
ম্যাগি মশলাটা। যদি ম্যাগি মশলা যে সবসময় সবার ঘরে থাকবে সেটাও নয়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে আপনারা ফ্রাই মশলা বা একটু ভাজা জিরের গুঁড়ো দিতে পারেন। এখানে আমার কাছে আলু ভাজা ছিল, আমি আলু ভাজা দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে আলু সিদ্ধ দিতে পারেন। ধরুন আলু ভাজাটা তো আর সব সময় সবার কাছে থাকে না। এটা হচ্ছে বেকিং সোডা, এক চিমটি বেকিং সোডা দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল, সর্ষের তেলের ফ্লেভারটা দারুণ আসে। আর আলু সিদ্ধ আপনারা দিতে পারেন এর মধ্যে। যেহেতু আমার কাছে আলু ভাজা ছিল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিক্সড করব। এখানে আর কোনো রকম জল বা অন্য কোনো উপকরণ অ্যাড করা যাবে না। এই যে এটা একদম চটকে চটকে মাখবো না, তাহলে কী হবে, এই যে আলু ভাজা যে উপকরণগুলো দিয়েছি একদম ঘেটে যাবে। সেটা যাতে না যায় একদম হালকাভাবে নাড়তে হবে, যাতে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এই রেসিপিটা আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে ফুলছে, এইভাবে ফেটাতে হবে আর সব উপকরণগুলো খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। এটা রাতের বেলা তৈরি করছি তো, মশা ওট পড়ে ধূপকাঠি ধরিয়েছি, আমাকে পায়ে মশাই কামড়াচ্ছিল, ধূপকাঠি ধরিয়েছি, মশাটা উড়ে আসছে। এই জন্য সমস্ত খাবার আমি সর্বদাই ঢাকা দিয়ে রাখি। যাই হোক, এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট রেস্টে রাখবো। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে বন্ধুরা। এই তাওয়াটায় আমি একটু সর্ষের তেল, 1 টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার প্রথমে তাওয়াটা গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর দেখুন ধোঁয়া উঠছে। ধোঁয়া উঠলে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিতে হবে। আর আমার এই ওভেনটা না কখনো কখনো আমি কমিয়ে দিই, দেখি একদম হাই ফ্লেম হয়ে যায়, অনেক সময় তরকারি পুড়েও যায়। আবার অনেক সময় দেখি একদম লো ফ্লেম করে দিলে ফট করে অফ হয়ে যায় ওভেনটা। যাই হোক, গ্যাসের ফ্লেমটা একদম ঠিকঠাক রাখবেন। এইবার এর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণ তিল দিয়ে দেবো, সাদা তিল। সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আর নিয়মিত অন্তত একটি পদে তিল রাখা ভালো, কারণ গোটা জিরে ধনে আমরা যে নর্মাল যে মশলাগুলো খাই তার থেকে তিল অনেক বেশি উপকারী। ঢাকা দিয়ে দেব। আর আমি 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। একদম লো ফ্লেমে দেখুন কতটা ফুলুপি হয়েছে, ফুলেছে, ভীষণ ফুলেছে। আর কালারটাও ভীষণ সুন্দর এসছে। কালারটা দেখুন একদম মনে হচ্ছে আগুনের কালার। এইভাবে উল্টে পিঠে ঢাকা দিয়ে আমি আর একটা সাইড যেহেতু হয়ে গেছে, আমি আর 2 মিনিট মতো এটাকে রাখবো। 2 মিনিট পর আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন দুটো সাইডই ভীষণ সুন্দর হয়েছে আর তিলগুলো দারুণ লাগছে। দেখুন তা আপনারাও এইভাবে একটা খাবার তৈরি করুন, আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাবো। আমি আবারও একটুখানি অয়েল দিয়ে দিলাম, দিয়ে এইবার ওটাকে আবার একটু ফেটাবো, ফেটিয়ে ঠিক সেম পদ্ধতিতে আর একটা দিয়ে দেব। আর একটা মাপে দিচ্ছি, 2 চামচ করে দিচ্ছি, মানে এই চামচটা 2 চামচ করে দিচ্ছি। তাতেই এই একখানা খেলেই না, এর কি নাম দেবো আমি জানি না, আপনারা দেবেন বন্ধুরা। তাই এর এক পিস খেলেই পেট ভর্তি হয়ে যায়, মানে ডিনারের জন্য এনে, রাতে তো হালকা খাবার খেতে হয়, আর এই খাবারটা ডিনারের জন্য একদম পারফেক্ট। কারণ ডিনারে সবসময় হালকা ফাইবারযুক্ত খাবার খেতে হয়। এখানে ওই একটু কারি পাতা দিয়ে দিলাম, আপনারা চাইলে কারি পাতা না থাকলে ধনে পাতাও দিতে পারেন। এখানে ঢাকা দিয়ে ঠিক একই পদ্ধতিতে এটাও তৈরি করে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে, পুরো বালিশের মতো হয়ে গেছে, চিতই পিঠের মতো বড় বড় ফুলকো ফুলকো। দেখুন আমি দেখাচ্ছি, কালারটা জাস্ট অসাধারণ। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আজকের এই রেসিপিটা। আপনারাও বাড়িতে বাচ্চাদের তৈরি করে দেবেন, নিজেরাও খাবেন। আর ডিনারে রাখতে পারলে ভীষণ সুন্দর। আর সকালে উঠে না পেটও দারুণ পরিষ্কার হয়, কারণ শসা থাকে, আদা থাকে। শসা আমাদের পেট পরিষ্কার করতে, গ্যাস অম্বল অ্যাসিডিটি কমাতে ভীষণভাবে সাহায্য করে শসা আর আদা। আর কাঁচা আম তো কোনো কথাই নেই। তা একটু তেল দিয়ে আমি ঢাকা দিয়ে নিলাম। দেখুন সবগুলোই হয়ে গেছে, আর কালারগুলো কত সুন্দর হয়েছে, খেতে দারুণ ফুলুপি, দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ ভীষণ টেস্টি। তা যে সকল বন্ধুরা নতুন আছেন, আপনাদের সামনে রেসিপি পড়লে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। দেখুন কতটা নরম তুলতুলে, খুব সুন্দর, পুরো কেকের মতো লাগছে জানেন, দারুণ টেস্টি। আর একটু একটু আম পড়ছে মুখে, শসা পড়ছে, এতটা টেস্টি লাগছে কি বলবো, মানে বলার অপেক্ষা রাখে না। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।